ব্যরিস্টার সুমন সাহেব, আপনাকে বলতে চাই, আপনার প্রতি সম্মান রেখেই বলি, এই যে আজকে একটা দিন গেল, 4ই আগস্ট, এখন পর্যন্ত খবর 95 জনের মতো নাই, হয়তো আরও সংখ্যা বাড়তে পারে। তো কেউ সরকারি দলের, কেউ পুলিশ, কেউ সাংবাদিক, কেউ পথচারী, কেউ ছাত্র, কেউ ব্যবসায়ী, প্রত্যেকেরই তো পরিবার আছে, তাই না? প্রত্যেকেই ক্ষতিগ্রস্ত, সরকারি বেসরকারি বিরোধী কেউ নাই, সবাই ক্ষতিগ্রস্ত। এর আগে যারা মারা গেছে 250-এর উপরে, অধিকাংশ ছাত্র মারা গেছে, ওইখানে 4 জন পুলিশও আছে, সাংবাদিক ভাইয়েরা আছে 2 জন। তারা মানুষ না? সবার পরিবার ক্ষতিগ্রস্ত। কি কারণে তারা একের পর এক মারা যাইতেছে? ওই যে নানান দাবি নিয়ে। এখন ওইটা আসছে এক দফা, ঠিক আছে। রাজনীতিবিদরা রাজনীতি কেন করেন ব্যরিস্টার সুমন সাহেব? করে জনগণের জন্য। তো জনগণের অশান্তি হইতেছে, জনগণের সমস্যা হইতেছে, জনগণ ওনারা চাইতেছে না, ধরলাম অর্ধেক চাইতেছে না, অর্ধেক তো ওনার দলের আছে। আচ্ছা ঠিক আছে, জনগণের স্বার্থে উনি নাইমা গিয়া একটা শান্তি প্রতিষ্ঠিত করিয়া একটা সরকার গঠন, আপনার জাতীয় সরকার গঠন করিয়া পরবর্তীতে আবার একটা ইলেকশন দেখ, এটা তো রাজতন্ত্র চলবে না, গণতন্ত্র চলবে। তাহলে জনগণ যারা পছন্দ করে নেবে সে বসবে। এটা এ হতে পারে, বি হতে পারে, সি হতে পারে, ডি হতে পারে। তাহলে তো শেষ না, এটাতে যাইতে রাজি না। আপনি আবার বলছেন আমি আমার বসের পক্ষে। তাহলে আপনার বসের সিদ্ধান্ত যে প্রথমটা শতভাগ ভুল ছিল আপনি বুঝেন নাই? ছাত্ররা একটা দাবি করছে, কোটা সংস্কার, ছোট্ট বিষয়, একটা সচিবরে পাঠায়া পার্সেন্টেজ করে দিয়ে দিলে কাহিনী শেষ, কবে খতম করে নাই। আপনার বসে কি করছে? উল্টাপাল্টা কয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র কয়, এরা কি বুঝে, এরা কি বুঝে দেশের, এরা কি বুঝে অর্থনীতি। তো ইউনিভার্সিটির ছাত্র এটা বুঝে না, তো বুঝে কেডা? বুঝে কেডা? ইউনিভার্সিটির ছাত্র একটা মন্ত্রীর যোগ্যতা, তার চেয়ে বেশি, এরা বুঝে না। তুচ্ছ তাচ্ছিল্য রাজাকার টাজাকার বলি জিন্দিগি তামা বানায় দেশ আজকে উত্তাল উত্তপ্ত করে। এখন প্রতিদিন যদি এরকম আন্দোলন চলতে থাকে, 50, 60, 100 লোক মারা যায়, ওই নেতারা তো সমস্যা নাই, নেতারা বইয়ে রয়েছে জায়গা মতে, পোলাপান পাঠাই দিছে। দুই দলের চরিত্রের কথা বলতেছে, এ আর বি সি চরিত্র একই, চরিত্র এদের ব্যবসা। হ্যাঁ, আপনার কাউকে ভালো বলা যাবে না যে উনি ভালো শাসক ছিল না, স্বাধীনতার পরবর্তী থেকে ভালো শাসক কেউ ছিল না। থাকলে এই দেশের তরুণরা এখন ঘুমাতে যেত না বিদেশ যাওয়ার স্বপ্ন দেখে। পাঠাই দিছে, রাস্তাঘাটে মরতেছে। হ্যাঁ, এর মধ্যে সরকারি চাকরিজীবীরা পুলিশরা মরতেছে, পুলিশ মুখোমুখি হয়েছে, পুলিশের ইজ্জত গেছে। তো ক্ষমতা জন্য রাজনীতি নাকি জনগণের জন্য রাজনীতি ভালো কি আমি জানি না, মানে রাজনীতিবিদদের চরিত্রটা কি আমি বুঝি না। তো ব্যরিস্টার সুমন, আপনি একটা কথা বলছেন যে এই যে ছাত্ররা আন্দোলন করতেছে, এরা আমার বসরে নামাইতে চায়, আপনার মুখের কথা আর কি। নামায় কাকে দিবে ক্ষমতা? ওই বিরোধী দলকে নেবে, আপনার পছন্দ না, ঠিক আছে। এরপরে বলছেন আচ্ছা না দিলে তাহলে আপনারা নেন ক্ষমতা। আবার বলতেছেন ছাত্ররা বলছে তো এরা কি বুঝে? তুমি আপনি এত বুঝেন, আপনি ইউনিভার্সিটির ছাত্ররা পাত্তা দেন না, ইউনিভার্সিটির ছাত্র কি আপনি বুঝেন না? আপনি যদি ইউনিভার্সিটিতে পড়ে থাকেন আপনি তো জানার কথা।
আপনি তো একজন সুশিক্ষিত মানুষ, আপনার প্রতি সম্মান রেখেই বলছি। তো আপনি ইউনিভার্সিটির ছাত্র কি বুঝে, এরা কি বুঝে, কি বুঝেন? আপনার বসও তো এই কারবারই করছে, এরা কি বুঝে? তুচ্ছ তাচ্ছিল্য করেন না। তুচ্ছ তাচ্ছিল্য করতে করতে জিন্দিগি তামা বানায় আনতেছে। এত আপনার যে দল, এত বড় দল, ৭৫ বছরের ইতিহাসের দল, সাংগঠনিক ক্ষমতা এত দুর্বল হয়েছে, জিন্দিগি তামা বানায় আনতেছে। তো আপনি আরো বড় বড় আলাপ করেন, এখন হেডম দেখেন না। এখন হেডমের টাইম না, আপনার ঠান্ডা মাথায় পরিস্থিতি শান্ত করার টাইম। যে মরুক, আপনার দলের মরুক, বিরোধী দলের মরুক, সাধারণ মানুষ মরুক, পুলিশ মরুক, সাংবাদিক মরুক, তাদের পরিবার আছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে। যত দিন যাবে তত প্রাণ ঝরবে, তত ক্ষতিগ্রস্ত হবে। এটা আপনার দলের জন্য, আপনার বসের জন্য মঙ্গলজনক না, দেশের জন্য তো মঙ্গলজনক না। তো আর কত দরকার? মানে ক্ষমতা ছাড়ার জন্য আরও প্রাণ দরকার? বাবারে বাবা, একটা ছাইরা দিয়া একটা জাতীয় সরকার গঠন করে আবার ইলেকশন দেখ না, আপনাদেরকে মানুষ পছন্দ করলে নিব না, সমস্যা কি? এরই বাপ রে বাপ, ক্ষমতা ধরেই রাখতে পারবো। মানুষের জন্য রাজনীতি করলে মানুষ যেন না মরে, কি করতে হবে? ছেড়ে দিতে হবে। ছেড়ে দেখ না বাবা, আবার ইলেকশন দেখ, আসুক, আর জনগণ চাইলে আসবে, অসুবিধা তো না, এটা তো রাজতন্ত্র চলবে না। আর আপনার দল বলেন আর বিরোধী দল বলেন, চরিত্র তো এক, জনগণ জানে না? দুজনের চরিত্র তো এক, দুজনের চরিত্র তো এক, তাদের নেতাদের চরিত্র এক। জনগণের বোকা বানায় ধোকা দিয়ে কোটি কোটি টাকা, হাজার কোটি টাকা পাচার করা, দুর্নীতি করে মানুষ দেখে না? স্বাধীনতার পর থেকে তো এখন পর্যন্ত চলতেছে, কোনো শাসক আছেন ভালো? নাই। নাহলে দেশের এই অবস্থা হইতো না ৫৩ বছর পরেও। তো কোনো দলের গোলামি করেন না, পাঁচাটা গোলামি করেন না, আমরা করি না। আমরা জানি দুই দলের চরিত্র খারাপ, এই জন্য আমরা কেউ গোলামি করি না। আমরা দেশের কথা বলি, সুন্দর বাংলাদেশের কথা বলি, মানুষের কথা বলি। তো সারাসারি করেন না, সারাসারি করতে গিয়া বেইজ্জতি হবেন। আল্লাহ হাফেজ।